যাচ্ছি গণভবন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা গণভবন যাচ্ছি।
এটা তো নয় বাজার বেটা,
না, এটা বাবাজার, নয় বাজার সামনে,
নয় বাজার এটুকু লেগে আবার।
নয় বাজার সামনে, এটা বাবা বাজার, বাবা বাজার। এই নারে তাকবীর, দ্বীন ইসলাম, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হাসিনার দুই গালে।
সেনাবাহিনী প্রধান কি কইছে ভাই?
সেনাবাহিনী কইছে, প্রিয় ছাত্র জনতা, তোমরা যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে প্রত্যেকটা হত্যার বিচার একটা একটা করে করা হবে, খুঁজা খুঁজা করা হবে হত্যার বিচার।
দেশ চালাবে কিনা?
কারো আমাদেরকে একটু সময় দেন, ধৈর্য ধরুন।
বর্তমান সেনাপ্রধান চালাবে রাষ্ট্র।
হ্যাঁ, সেনাবাহিনী রাষ্ট্র চালাইব।
বর্তমান সুবিধা মনে হতো না, আজকে এত ভালো হয়ে গেছে।
হ্যাঁ, সেনাবাহিনীর কূপ আছে, জানেন নাই? দুই হাজার নয় সালে পিলখানা হত্যা কি করছিল, এই উস্তুল তুলবো এবার হবে।
তিলখান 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 কাহিনী। আমরা হেফাজত স্কুল করি, হেফাজত হেফাজত স্কুল
হেফাজতে ইসলাম, আমাদের হেফাজতের কত নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী মারা, তেরো সালে পাঁচে মের গণহত্যা, এই হত্যার বিচার একটা একটা করে করা হবে।
তেরো সালে পাঁচে মে, পাঁচে মে ভাই, পাঁচে মে কত করি নাই।
ফেসিবাদী সরকারকে একটা একটা করে খুনের হিসাব দিতে হবে, দিতে হবে। পালায়া যাইব কই? ওই যেমন বাংলাদেশ জামাত ইসলাম প্রত্যেকটা নেতাকর্মী রে বিনা দোষে সাইদি সাপড়ে মারছে, ধরে ধরে আনছে বিভিন্ন রাষ্ট্র থেকে, ওর প্রত্যেকটা নেতাকর্মী ধরে ধরে আনা হবে বিভিন্ন রাষ্ট্র থেকে।
এ হাঁটে না কেন? হাঁটে হাঁটে হাঁটে। স্বাধীন স্বাধীন রাষ্ট্র।
স্বাধীন রাষ্ট্র, স্বাধীন স্বাধীন রাষ্ট্র হবে।
আওয়ামী লীগের তো যত বুড়া তত বেশি দেয়।
হুম। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি নয়া বাজার। হবে, আহ হবে হবে খেলা হবে। এবার কাউয়া কই? কাউয়ারে জবাই করার দরকার ছিল এবার, কাউয়া খাদের রে খেলা হবে। তুই যাবি গণভবন? যাবি গণভবন যাবি? হ্যাঁ চল, আজকে দোকানদারি হইব না, মানুষ আজকে আয় উল্লাসে দিতে আছে, বুঝছ নাই? প্রিয় দর্শক, এই মুহূর্তে
AL MUTAEID TV
এই মুহূর্তে আমরা যাচ্ছি গণভবনের উদ্দেশ্যে। স্বাধীনতাকামী জনজনতাকে সাধুবাদ জানাতে আমরা যাচ্ছি এই মুহূর্তে গণভবন। তো আপনারা সবাই দেখবেন।
এই মুহূর্তে আমরা যাচ্ছি আমাদের তিন হাজারেরও বেশি কোমলমতি শিশু এবং আগামী দিনের নেতৃত্ব এই ছাত্র ভাইদেরকে বিনা দোষে হত্যা করা হয়েছে, এর এর বিচার দেওয়া হোক, এর বিচার সবার কাছ থেকে এক এক করে নেওয়া হবে, এর প্রতিশোধ।
ঘুরে ঘুরেছি
কি সমস্যা কি?
গুলি গুলি করতেছে।
আরে না, গুলি করবো আন্তাজি। এখন কে গুলি করবো? এখন কোনো গুলি নাই, এখন গুলি করবো কেডা? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তিগামী জনতা।
ভাই।